আমাদের এই ডাহুক ব্যাকপ্যাকটার হচ্ছে আমরা দুই হাজার বাইশের শুরু থেকে এটা রেগুলার বানাই। তো এইটার হচ্ছে যে অনেক ভিডিও আছিল আগের, কিন্তু এইবার একটা আরেকটা ভিডিও করছি নতুন যারা নিতে চাচ্ছে তাদের জন্য। এই ব্যাগটার সুবিধা হচ্ছে যে এইটা মাল্টিফাংশনাল, এইটা চাইলে কয়েকভাবে ব্যবহার করা যায়। যেমন হচ্ছে কেউ চাইলে এটাকে স্লিং হিসাবে ইউজ করতে পারবে, এই এই রকম স্লিং। তো যখন স্লিং হিসাবে ইউজ করবে তখন হচ্ছে এইখানে একটা পকেট থাকবে। এই ফিতাটার কাজ আমি পরে দেখাচ্ছি। এইখানে একটা পকেট থাকবে, বেশ বড়ই বলা যায়। আর তারপরে হচ্ছে এইখানে একটা ছোট পকেট থাকবে ফোন বা টুকিটাকি রাখার জন্য। এইখানের যেই মাঝে যে আরেকটা পকেট সেটা সেটাও বেশ বড়, এবং এইখানে আরেকটা সেপারেশন চেম্বার আছে ছোট। আর এইখানে একটা ছোট পকেট হিসেবে ইউজ করা যাবে। এইটার কাজ আমি পরে দেখাচ্ছি। চাইলে পানির বোতল বা কিছু রাখা যাবে। এইটা হচ্ছে যখন আপনি এইভাবে বুকের সাথে স্লিং আকারে নিচ্ছেন, যে আপনার সাথে একটা বড় ব্যাকপ্যাক বা অন্য কিছু আছে, তারপরে আপনার একটা ছোট কিছু দরকার টুকিটাকি পাসপোর্ট টাসপোর্ট হাবিজাবি জিনিসপত্র রাখার জন্য, সেই পারপাসে এইটা। অথবা এইটা অনেক সময় কেউ চাইলে কোমরেও রাখতে পারে, এইভাবে কোমরের সাইড হিসেবে থাকলো, এইভাবে থাকলো। সো আপনার হাতের নাগালে এইটা চাইলে সামনে বা সাইডে বা পেছনে যেভাবে ইচ্ছে রাখা গেল। এইটা গেল একটা দুইটা অপশন, যে এই বুকের সাথে অথবা কোমরের সাথে রাখা গেল। এইবার আসি আরেকটা আরেকটা অপশনে, যে ফিতাটা দেখালাম যে ওইটার ব্যাগের ভিতরে ছিল, ওই ফিতাটার কাজ হচ্ছে এদিকে চাইলে আপনি as a side side bag হিসেবে নিতে পারেন। এইভাবে শহরের মধ্যে এইভাবে একটা ফিতা দিয়ে এই ফিতাটা এইখানে লাগে। সো এই ফিতাটা চাইলে রিমুভ করা যায়, আবার লাগানো যায়, আপনার ইচ্ছা। সো তখন হচ্ছে যেটা কোমরের বা স্লিংয়ের দেখলেন সেটা তখন এটার ভিতরে চলে যাবে, এই পাশের ভিতরে চলে যাবে। সো এইটা তখন এই ফিতাটা লেগে এটাকে তখন আপনি এক কাঁধে বা কাঁধের মধ্যে আড়াআড়ি এইভাবে ইউজ করতে পারেন। সো তখনও হচ্ছে যে যেটা দেখালাম এখানে আমি আবার একটু ক্লোজলি দেখাই। এইখানে হচ্ছে একটা বেশ বড় পকেট, এবং এই পকেটটা খুব একটা ভিজিবল না, এই পকেট একটা, এবং এইটাতে হচ্ছে দুইটা ছোট কম্পার্টমেন্ট আছে কার্ড টার্ড বা অন্য কিছু রাখার জন্য। দেন হচ্ছে বাইরের দিকে আরেকটা ছোট পকেট, এই পকেটে অনায়াসে ফোন টোন বা অনেক কিছুই ঢুকে যাবে। সো আর এইখানে আরেকটা পকেট, যেটা ওই পিছনের চেম্বারের মতোই মোটামুটি স্পেস আছে ভালোই, বেশ খানিকটা চওড়া। আর এইখানে একটা সেপারেটর।
আর যেটা মূল চেম্বার সেটাতে আমি যাচ্ছি একটু পরে, তাও দেখাই, তা এই ব্যাগটাতে দেখাই দিই। এখানে হচ্ছে পানির বোতল বা লেস নেসেসারি জিনিস এইখানে যেতে পারে। এবার আসি এই ব্যাগটাকে হচ্ছে যে এই দুইটা তিনটা অপশন ছাড়া পুরোপুরি ব্যাকপ্যাক আকারে ইউজ করা যায়। এইটা আমি দেখাচ্ছি এইটা দিয়ে। সো এইটা ছিল হচ্ছে কালো আর এইটা হচ্ছে নীল। সো এই নীলের ব্যাগটাকে খুললে এটা ভিতর থেকে কালো বের হয়, আর ওইটা যেটা ছিল কালো, এইটার ভিতর থেকে মূল চেম্বারটা খুললে এইটা নীল বের হবে, ভাইস ভার্সা উল্টা। সো এটা ইটসেলফ এখন একটা পুরোপুরি ডে প্যাক হয়ে গেল এইটিন লিটারের, যে কারণে আমরা নাম দিয়েছি ডাহুক আঠারো। এটা আঠারো লিটারের একটা ডে প্যাক হয়ে গেল এবং এটাতে যথেষ্ট স্পেস। অনেকে হচ্ছে চার পাঁচ দিনের ট্রিপও এটা দিয়ে করে ফেলে, আমি নিজেও করেছি এটা দিয়ে ট্রিপ। বাংলাদেশের মধ্যে চার পাঁচ দিনের ট্রিপ, ট্রিপের যা লাগে তা অনায়াসে এটাতে হয়ে যায়। তো এটা কিভাবে খুললে এরকম হয় এটা দেখাচ্ছি, আর তার আগে ডে প্যাকটা দেখাই কাঁধে নিয়ে এইরকম হয় অনেকটা। তো এই হচ্ছে ডে প্যাকটা, একটু লুজ করলাম। এটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো, কাঁধের সঙ্গে সুন্দর সেট হয়। এবং হচ্ছে যে এইখানে একটা বাকল আছে, হুট করে খুলে খুলে যাবে না এই জন্য। তো এই গেল হচ্ছে ডে প্যাকটা। সো এটাতে হচ্ছে তিন চার রকমের অপশন আছে, ব্যাকপ্যাক, সাইড ব্যাগ, কোমরে বা হচ্ছে বুকের মধ্যে আড়াআড়ি ফ্যানি, বিভিন্নভাবে এটা ইউজ করা যায়। সো এইবার আমি এটা খুলে দেখাই, তাহলে বোঝা যাবে যে ভাইস ভার্সা কালারটা। অনেকে কনফিউজড হয়ে যান এখানে কি একটা ব্যাগ না দুইটা ব্যাগ। এখানে একটাই bag, just colour vice versa. এইটা ছিল হচ্ছে নীল পকেট, কালো আপার পার্ট, এইটা কালো পকেট, আপার পার্ট ব্লু। এই ব্যাগের ওই মূল চেম্বারটা থেকে এটা বের হলো। সো এই হচ্ছে আমাদের ডাহুক আঠারো। এইটার হচ্ছে প্রাইস এখন চলছে চোদ্দোশো পঞ্চাশ, অনেকদিন যাবত এই প্রাইসটা আছে। আমি আরেকটা কালারে দেখাই, এই যে এই কালারটা, এই কালারটা হচ্ছে এইদিকে একটু ইটা লাল, এটা খুললে একটা বাসন্তী টাইপ কালার হবে। এই যে এই হয়ে গেল হচ্ছে ডে প্যাক। আর ছোট অবস্থায় তো ছিল এরকম। এখন এইটার ভাইস ভার্সা এইটা, এইটা বাসন্তী কালারটা পকেট সাইজে, এটা খুললে ইটা লালটা বের হবে এইরকম। সো এই ডাহুকটা এই দুইটা কম্বিনেশনে এখন পাওয়া যাচ্ছে এবং এটার প্রাইস গত এক দেড় বছর যাবত চোদ্দোশো পঞ্চাশেই আছে। সামনে হয়তোবা বাড়বে, যেহেতু প্রতিবার কাপড়ের দাম বাড়ছে। আর ফেব্রিক হচ্ছে ওয়াটার রেপেলেন্ট, হালকা পানি বা বৃষ্টি ঝরে যাবে। হেভি রেইন হলে চেইন বা সেলাই বা প্যাডিং, এই প্যাডিংয়ের এই সাইড দিয়ে পানি যেতে পারে, এটা যে কোনো ব্যাগের ক্ষেত্রেই সত্যি। কিন্তু এটা এমনিতে ওয়াটার রেপেলেন্ট ফেব্রিক। দুই পাশে দুইটা পানির পানির পট রাখার জায়গা আছে। আর ওই যে যেই পকেটটা দেখিয়েছিলাম যে একটু হিডেন টাইপ, এটা তখন যখন ব্যাকপ্যাক হয় তখন এটা নিচে চলে যায়।
সো এই হচ্ছে আমাদের ডাহুক আঠারো। তো সো এটা আমাদের সবচেয়ে জনপ্রিয় ব্যাগ সোফার যতগুলো ব্যাকপ্যাক আমরা বানিয়েছি। সো এইটা এখন এইটার একটা পূর্ণাঙ্গ ভিডিও আবারও আমরা ইউটিউবে দেওয়ার জন্য রেডি করলাম।